সামনেই মাধ্যমিকের 2026-এর পরীক্ষা, ফাইনাল পরীক্ষা চলে এলো, কিন্তু ইতিহাসের কিচ্ছু মনে পড়ছে না, সব ভুলে যাচ্ছি। বছরের প্রথম থেকে কিচ্ছু পড়া হয়নি, আমরা মনে হচ্ছে এবারে ফেল করে যাব। তো যে ইতিহাসে আমাদের পাস নাম্বারটুকু উঠবে না, আমরা পাসও করতে পারবো না, আমরা গোটা বছর ধরে কিচ্ছু পড়িনি ইতিহাসে। দেখো, তোমরা এই কয়েকটা দিনে যদি সঠিকভাবে একটু প্র্যাকটিস করো, কি প্র্যাকটিস করবে সমস্ত ভিডিওর মধ্যে বলবো, তাহলে কিন্তু তোমাদের খুব সহজেই পাস নাম্বার উঠে যাবে। প্রথমে বলে রাখি যে মাধ্যমিকের ইতিহাসে পাস করা কোনো ব্যাপার নয়, ভালো নাম্বার তোলাটা হচ্ছে একটা বড় ব্যাপার। তোমাদের পাস করাটা খুবই সহজ একটা বিষয়। তোমরা যদি এই কয়েকটা দিন ধরে আজকের এই ভিডিওতে যা যা বলবো তোমরা যদি একটু ফলো করো, তাহলে দেখবে অনায়াসে তোমাদের পাস নাম্বারটুকু উঠে যাবে। তোমরা নিশ্চিন্তে থাকো, শুধু এই কয়েকটা কথাগুলো ফলো করতে হবে, তাহলেই হবে। দেখো, প্রথমেই আমরা জানি যে মাধ্যমিকের শর্ট প্রশ্ন কিন্তু আমাদের টোটাল 58 নম্বরের থাকে। এই 58 নম্বরের মধ্যে তুমি নিজেকেই প্রশ্ন করো না, 58 নম্বরের মধ্যে তুমি নিজে 30 নাম্বার কি তুলতে পারবে না? তুমি কি এতটাই পড়োনি যে 30 নাম্বার তুলতে পারবে না? অবশ্যই 30 নাম্বার তুলতে পারবে, তুলতেই হবে, ঠিক আছে? এই 2 নাম্বারের যে বড় প্রশ্নগুলো বলবো না, ওইগুলো শর্ট প্রশ্নের মধ্যেই থাকছে, সেহেতু টোটাল 58 নম্বরের আমাদের শর্ট প্রশ্ন। আর এমসিকিউ, এসএকিউ, ম্যাচিং এগুলো যদি মিলিয়ে ধরি তাহলে 36 নম্বরের শর্ট প্রশ্ন আছে আমাদের, ঠিক আছে? তো প্রথমেই আমাদেরকে টার্গেট নিতেই হবে যে এই এমসিকিউ 20 নম্বরের এমসিকিউ রয়েছে, এই 20 নম্বরের এমসিকিউর মধ্যে আমাদের অন্তত পক্ষে 15 নম্বর তুলতেই হবে, ঠিক আছে? যেহেতু আমরা বছরের প্রথম থেকে পড়িনি, আমরা এই কয়েকটা দিন হয়তো আর হাতে আমাদের এক সপ্তাহ হয়তো সময় রয়েছে, এই এক সপ্তাহের মধ্যে আমাদেরকে এই কয়েকটা দিন ভালো করে যদি পড়ি তাহলে আমাদের 15-তে 15 তুলতেই হবে। এরকম কিন্তু তোমাদের মাইন্ডসেট নিয়ে পরীক্ষা দিতে হবে, 15 অবশ্যই তুলতে হবে, ঠিক আছে? শর্ট প্রশ্ন তোমাদের এমসিকিউ মানে ভালো রেজাল্ট করার ক্ষেত্রে একটা বড় ফ্যাক্টর, এই জায়গাটা তোমাদেরকে একটু ভালোভাবে ক্লিয়ার করতেই হবে। 20টা নম্বর রয়েছে, মাথায় রেখো। তারপরেই এসএকিউ রয়েছে, ম্যাপ পয়েন্টিং রয়েছে, ম্যাচিং রয়েছে, ব্যাখ্যামূলক প্রশ্ন রয়েছে, ট্রু ফলস অর্থাৎ সত্য মিথ্যা রয়েছে। এইগুলোতেও তোমাদের কিন্তু ভালো ভালো নাম্বার তুলতেই হবে। এই বিভাগে তোমাদের 16 নাম্বার রয়েছে, ঠিক আছে? 16 নাম্বারের মধ্যে অন্তত পক্ষে 8 নাম্বার তোলার চেষ্টা তোমরা করতেই হবে। 8 নাম্বার তো অন্তত তোলো, তাহলেই দেখবে অবশ্যই 5 নাম্বারটুকু উঠে যাবে, ঠিক আছে? এবার দেখো, এই যে এই জায়গাগুলোতে নাম্বার তোমরা এখন কি করে তুলবে? সমস্ত বই কি আবার নতুন করে পড়তে হবে, বা আবার প্রথম থেকে সমস্ত কিছু বড় প্রশ্ন থেকে শুরু করে শর্ট প্রশ্ন আবার সমস্ত নতুন করে পড়বো? একেবারেই না।
কি করবে? তোমরা যে স্যারের কাছে টিউশন পড়তে সেই স্যারের নোটসগুলো একবার পড়ো, সেই স্যার কী কী সাজেশন করেছিল, সাজেশন বলেছিলেন, কী কী পড়তে বলেছিলেন, সেইগুলো আর একবার ভালো করে পড়ো। আর তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, 2017 থেকে একেবারে 2025 পর্যন্ত সমস্ত ইয়ারের প্রশ্নগুলোকে আর একবার ভালো করে প্র্যাকটিস করো। একবার না হোক, দুবার না হোক, তিনবার একবার আমরা তো ভালো করে প্র্যাকটিস করবোই করবো, ঠিক আছে? এই কয়েকটা দিন আমাদের হাতে আর রয়েছে, অন্য কোনো দিকে আমরা তাকাবো না, শুধুমাত্র প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র আর তোমাদের টিউশনের যে সমস্ত স্যারেরা প্রশ্ন লিখিয়ে দিয়েছিলেন, প্রশ্ন বলে দিয়েছিলেন এবং স্কুলের স্যারেরা যে সমস্ত প্রশ্ন লিখে দিয়েছিলেন সেইগুলো আমরা শুধুমাত্র পড়বো। তাহলেই দেখবে, নিশ্চিন্তে থাকো, এইগুলো যদি একটু ভালো করে মন দিয়ে এই এক সপ্তাহ মতো তোমাদের হাতে আর সময় রয়েছে, এই এক সপ্তাহ যদি তোমরা ভালো করে করো দেখবে ভালো নাম্বার উঠবে, তোমাদের পাস মার্কস নিয়ে আর তোমাদের চিন্তা থাকবে না, ঠিক আছে? এবার দেখো, অনেকের ধারণা রয়েছে যে আমাদের পরীক্ষাতে তো এমনিতেই প্রজেক্টের নাম্বার রয়েছে 10 নাম্বার, তাহলে 10 নাম্বার ওইদিকে যদি 20 নাম্বার তুলি তাহলে এইদিকে 10 নাম্বার আমরা অনায়াসে পেয়ে যাব। দেখো, এটা কিন্তু রিস্কের ব্যাপার হয়ে যাবে। এবার স্কুল তোমাদের 10-এ 10 নাও দিতে পারে, হয়তো 10-এ 9 দিতে পারে, 10-এ 6 দিতে পারে, তাহলে সেখানে তোমরা কিন্তু ফেঁসে যাবে। সেহেতু তোমাদেরকে লিখিত পরীক্ষাতে অন্তত 30 নাম্বার তুলতেই হবে, যা করেই হোক 30 নাম্বার অবশ্যই আমাদেরকে তুলতেই হবে। আর এই 30 নাম্বার তুলতে গেলে আমাদের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র যেটা বললাম সেটা কিন্তু করতেই হবে। এরপর চলে এসো 2 নম্বরের প্রশ্ন। 2 নম্বরের প্রশ্ন একই সাজেশন তোমাদেরকে এখন থেকেই ফলো করতে হবে, এখন থেকে বলতে ফলো করতেই হবে, ঠিক আছে? সাজেশন তোমরা ফলো করো, যে সমস্ত সাজেশন তোমাদের স্যারেরা দিয়েছেন, স্কুলের স্যারেরা দিয়েছেন, তোমরা এই ইউটিউব থেকে যেগুলো দেখেছো, ঠিক আছে, সেইগুলোকে ভালো করে একবার দেখো, একবার রিডিং দাও 2 নম্বরের প্রশ্নের জন্য। আর 8 নম্বর 4 নম্বর যদি তোমাদের কাছে খুব কঠিন লাগে তাহলে আর করার দরকার নেই। যদি মনে হয় আমার মধ্যে ক্যাপাসিটি আছে, আমি পারবো এই কয়েকটা দিনের মধ্যে 8 নম্বর 4 নম্বরের প্রশ্নগুলো আমরা একবার রিভিশন দিতেই পারবো, তাহলে সেই প্রশ্নের উত্তরগুলো আর একবার করে নাও, তাহলে দেখবে ভালো হবে। আর প্রশ্ন কিন্তু ছেড়ে আসবে না, ঠিক আছে? প্রশ্ন ছেড়ে এলে কিন্তু নেগেটিভ মার্কিং হয়ে যাবে। এবার দেখো, তোমাদের মাধ্যমিকে যেহেতু নেগেটিভ মার্ক নেই, তো তাও তোমরা ছেড়ে আসবে না, কোনো প্রশ্নই ছেড়ে আসবে না, ভালো করে লিখে দিয়ে আসবে অন্তত। আর বিষয়গুলোর একটু বিষয়বস্তুগুলো একটু জেনে রাখবে, মানে যে কোনো অধ্যায়ের বিষয়বস্তুগুলো একটু ভালো করে জেনে রাখলেই দেখবে সেই অধ্যায় থেকে কোনো আনকমন প্রশ্ন এলেও সেটা পারবে।
শুধুমাত্র একটু খেটে পড়তে হবে এই কয়েকটা দিন, এই একটা সপ্তাহ আর আমাদের হাতে রয়েছে, ঠিক আছে? এই কয়েকটা দিন একটু ভালো করে খাটো, তাহলেই দেখবে ভালো রেজাল্ট হবে। পাস অবশ্যই তোমরা করবে, সকলে পাস করবে। এই নিয়মে তোমাদেরকে এখন থেকে পড়তে হবে যারা বছরের প্রথম থেকে পড়োনি, ঠিক আছে? তো এই রকমভাবে পড়ো। প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রগুলো একেবারে মিস করার কিন্তু চেষ্টা করবে না। প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রগুলো অবশ্যই তোমাদের প্র্যাকটিস করতেই হবে, প্র্যাকটিস চালিয়ে যাও। চাইলে তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে পারো, ঠিক আছে? কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে জয়েন্ট হতে পারো। তাহলে আমি সেখানেই তোমাদেরকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দিয়ে দেবো, শুধুমাত্র এমসিকিউগুলো। এমসিকিউগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো, তাহলেই হবে, ঠিক আছে? এমসিকিউগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো, আমি চেষ্টা করব আমার চ্যানেলে দিয়ে দেওয়ার, তো তোমরা সেগুলো থেকেও প্র্যাকটিস করতে পারো। বাদ বাকি 2 নম্বর, 8 নম্বর, 4 নম্বর তোমরা স্যারেদের নোটস এবং স্কুলের যে স্যারেরা নোটস লিখিয়েছেন, তাছাড়াও ইউটিউবের যে সমস্ত যে চ্যানেল থেকেই হোক তোমরা যে প্রশ্নগুলো পেয়েছো সেই প্রশ্নগুলো আর একটু ভালো করে পড়ো। আর তোমাদের হাতে এখনও পর্যন্ত যে ব্রহ্মাস্ত্র রয়েছে সেটা হচ্ছে সম্রাট এক্সক্লুসিভ, সেই বইটা ভালো করে পড়ো, ঠিক আছে? ওখান থেকে দেখবে অনেক কিছু কমন পেয়ে যাবে, অনেক। তো সেই বইটাও কিন্তু ভালো করে তোমাদের পড়তে হবে। এই একটা সপ্তাহ লাস্ট, আর একটা সপ্তাহ রয়েছে তোমাদের হাতে, এই একটা সপ্তাহ ভালো করে পড়ো। সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বই ফলো করো, বিভিন্ন স্যারদের সাজেশন ফলো করো, দেখবে তোমার পাস নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। শুধু এই একটা সপ্তাহ সিরিয়াসলিভাবে তোমাদেরকে পড়তেই হচ্ছে।